হেথাই তিনি কোল পেতেছেন আমাদের এই ঘরে আসনটি তার সাজিয়ে দে ভাই মনের মতো করে গান গে আনন্দ মনে ঝাঁটিয়ে দে সব ধুলা যত্ন করে দূর করে দে আবর্জনাগুলা জল ছিটিয়ে ফুলগুলি রাখ সাজিখানি ভরে আসনটি তার সাজিয়ে দে ভাই মনের মত করে দিন রজনী আছেন তিনি আমাদের এই ঘরে সকাল বেলায় তারই হাসি আলোক ঢেলে পড়ে যেমনি ভোরে জেগে উঠে নয়ন মেলে চায় খুশি হয়ে আছেন যে দেখতে মোরা পাই তারি মুখের প্রসন্নতায় সমস্ত ঘর ভরে সকাল বেলায় তারি হাসি আলোক ঢেলে পড়ে একলা তিনি বসে থাকেন আমাদের এই ঘরে আমরা যখন অন্য কোথাও চলি কাজের তরে দ্বারের কাছে তিনি মোদের এগিয়ে দিয়ে যান মনের সুখে ধাইসে পথে আনন্দে গাই গান দিনের শেষে ফিরি যখন নানা কাজের পরে দেখি তিনি একলা বসে আমাদের এই ঘরে তিনি জেগে বসে থাকেন আমাদের এই ঘরে আমরা যখন অচেতনে ঘুমাই শয্যা পড়ে জগতে কেউ দেখতে না পায় লুকানো তার বাতি আচল দিয়ে আড়াল করে জলান সারা রাতি ঘুমের মধ্যে স্বপন কতই আনা আনাগোনা করে অন্ধকারে হাসেন তিনি আমাদের এই ঘরে